হ্যালো বন্ধুরা, আপনারা অনেক দিন ধরেই বলছিলেন যে দিদিভাই পিওর ইক্কতের কিছু কালেকশন দেখান, কেন পিওর ইক্কত কিন্তু আমাদের দরকার, আমরা নিতে চাইছি। তো পিওর ইক্কতের কালেকশন নিয়ে কিন্তু একদম Adi Readymade Centre কিন্তু হাজির হয়ে গেছে আপনাদের সামনে। দেখতেই পাচ্ছেন আমার সামনে রয়েছে পিওর ইক্কতে অনেকগুলো কালেকশন, আর এই কালেকশনগুলো আমি দেখাবো। অতি অবশ্যই শেষ পর্যন্ত কিন্তু ভিডিওটা দেখবেন, দেখতে ভুলবেন না, কেন প্রত্যেকটা কালেকশন কিন্তু একে অপরের থেকে আলাদা, আর প্রত্যেকটা সিঙ্গেল পিসেস করেই কিন্তু আপনি পাবেন। এর কালার অপশন চাইলে কিন্তু কালার অপশন পাবেন না। তো চলুন ফার্স্ট কালেকশন যেটা দেখাবো, আমরা ফার্স্ট এই কালেকশনটা দেখাবো। আমরা এই কালেকশনটা দেখানোর আগে আমি বলে দিচ্ছি বুকিং কিভাবে করবেন। বুকিং করার জন্য কিন্তু অতি অবশ্যই স্ক্রিনশট তুলে কিন্তু বুকিং করতে হবে। নাম্বার যাচ্ছে স্ক্রিনে, তো নাম্বার যেটা যাচ্ছে অতি অবশ্যই ফোনে সেভ করে নিন, যেটা ভালো লাগছে সেটা স্ক্রিনশট তুলুন আর হোয়াটসঅ্যাপ নাম্বারে সেন্ড করে দিন বুকিং করার জন্য। তো ফার্স্ট কালেকশনটা যেটা দেখাবো সেটা দেখুন, একটা পিওর ইক্কাতে মাস্টার্ড ইয়েলো, আর তার সাথে যাচ্ছে রানি কালারের আঁচল অ্যান্ড বর্ডার। দেখুন এই থাকছে কালেকশনটা, জাস্ট অসাধারণ একটা কালেকশন। দেখতেই পাচ্ছেন মাস্টার্ড ইয়েলো, তার সাথে রানি কালার বর্ডার। এটা আপার ইয়কে থাকছে, এই বর্ডারটা প্লেন বর্ডার, আর এখানে থাকছে পুরোটা ইয়ন্ডাই করা। আর এখানটায় দেখুন লোয়ারটা এরকম পুরো ইক্কাত প্যাটার্নটা থাকছে, আর এখানটায় থাকছে ইয়ন্ডাই করা। আর আঁচলের পোর্শনটা যেটা থাকছে, আঁচলটা দেখিয়ে নিন, এটার জাস্ট দুর্দান্ত একটা আঁচল। দেখুন আঁচলটা কিন্তু দুর্দান্ত, আর কালেকশনটা দেখুন জাস্ট ফাটাফাটি, ভীষণ লাইট ওয়েট আর পিওর ইক্কাত এটা যাচ্ছে। আর পিওর ইক্কাতে কিন্তু আপনারা পাচ্ছেন সিল্ক মার্ক। তো অতি অবশ্যই পিওর আইটেম যেগুলো থাকবে ওগুলো প্রত্যেকটাই পিওর আইটেমে কিন্তু আপনারা সিল্ক মার্ক পেয়ে যাবেন। আর এই ইক্কাতেও কিন্তু রয়েছে আপনাদের সিল্ক মার্ক সার্টিফাইড। আর ব্লাউজ পিসটা এবার দেখাবো, আর তার আগে দেখাবো শাড়িটার লুক, কমপ্লিট লুকটা দেখিয়ে দেবো শাড়িটার। দেখুন এই থাকছে কমপ্লিট লুক। দেখুন শাড়ির লুক, এই দেখুন কি অসাধারণ লাগছে না পুরো শাড়িটা আপনারা দেখিয়ে দিই, পুরো নিচ অব্দি দেখুন, জাস্ট ওয়াও একটা কালেকশন। কালার অপশনটা কিন্তু ভীষণ ব্রাইট, আর পাশে দেখতেই পাচ্ছেন এর ব্লাউজ পিসটা রয়েছে। ব্লাউজ পিসটা যাচ্ছে কিন্তু পুরো যেই কালারের বর্ডার সেই সেম কালারে কিন্তু থাকছে ব্লাউজ পিস। কি বন্ধুরা ভালো লাগছে তো? এরকম আরো প্রচুর কালেকশন কিন্তু রয়েছে। চলুন এবার দেখাবো নেক্সট অপশনটা। বন্ধুরা জাস্ট ওয়াও, ব্ল্যাকের উপরে একটা পুরো ইক্কাত, পিওর ইক্কাত, আর এই থাকছে এর সাথে যে বর্ডারটা যাচ্ছে এটা খুব সুন্দর একটা পিচ অ্যান্ড অরেঞ্জ কম্বিনেশনে কিন্তু থাকছে। এটা খুব সুন্দর একটা বর্ডার যাচ্ছে, দেখুন টিস্যু বর্ডার রয়েছে, বোথ সাইডে কিন্তু টিস্যু বর্ডার যাচ্ছে। আর এটার আঁচলটা দেখুন, এই থাকছে আঁচলটা।
অসাধারণ কালার কম্বিনেশনটা কিন্তু ভীষণ ব্রাইট একটা কম্বিনেশন। পুরোটা কিন্তু দেখুন এখানটা ফিগার মোটিভে যাচ্ছে। আর পুরো শাড়িটার লুক আমি দেখিয়ে দিচ্ছি। পুরো শাড়িটা কিন্তু দেখুন কি ইজিলি, মানে এতটা পিওরের কিন্তু এই একটা ব্যাপার রয়েছে, মানে ফিল, পিওরটা কিন্তু আমরা সবাই ফিল করে কিন্তু বুঝতে পারি। দেখুন এটার লুকটা, কমপ্লিট শাড়ির লুকটা কিন্তু এটা থাকছে। আর এই থাকছে পুরো আঁচলটা, আর ব্লাউজ পিস থাকছে পাশে। দেখে নিন ব্লাউজ পিসটা কন্ট্রাস্টে যাচ্ছে, ভীষণ সুন্দর লাগছে। এরকম আরো প্রচুর ব্রাইট ব্রাইট অপশন রয়েছে আপনাদের জন্য। চলুন এবার দেখে নেব নেক্সট অপশন আর কি কি রয়েছে আপনাদের জন্য। আর দেরি না করে এরকম আরও অপশন দেখার জন্য অতি অবশ্যই কিন্তু আপনাদের সকলকে ভিজিট করতে হবে Adi readymade centre, station road, Sodepur, Kolkata একশো দশ। এবার দেখে নেব নেক্সট কালারটা কি রয়েছে আপনাদের জন্য। বন্ধুরা এই কালারটা কেমন লাগছে? বেবি পিঙ্ক কালার, তার সাথে আছে ব্ল্যাক কন্ট্রাস্টে বর্ডার অ্যান্ড থাকছে আঁচল কন্ট্রাস্টে। এটা দেখুন তো কালার অপশনটা, অতি অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে হবে কেমন লাগছে কালার অপশনসগুলো। এই থাকছে পুরো ডিজাইনটা থাকছে, এখানে প্লেন বর্ডার থাকছে, আর বর্ডারে থাকছে কিন্তু এখানে দেখুন টিস্যু উইভিং, লোয়ার ইয়কে কিন্তু বর্ডারে কিন্তু থাকছে টিস্যু উইভিং। আর এই থাকছে পুরো আঁচলের পোর্শনটা, আর পুরোটা থাকছে অল ওভারটা পিঙ্কের মধ্যে, দেখুন ছোট ছোট বুটি থাকছে। পুরোটা কিন্তু সম্পূর্ণ কালেকশনটা কিন্তু একটা উইভিং এ যাচ্ছে। এটা সম্পূর্ণ কালেকশন থাকছে উইভিং এ, ব্লাউজ পিস থাকছে কিন্তু পুরো জেড ব্ল্যাক, জেড ব্ল্যাকে থাকছে ব্লাউজ পিস। আর এই শাড়িটার পুরো টোটাল লুকটা আমি দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা পুরো শাড়ির লুকটা দেখুন তো কেমন লাগছে শাড়িটা, বেবি পিঙ্ক কালারের সাথে ব্ল্যাক কন্ট্রাস্টে আঁচল, বর্ডার, পুরো প্লিট এরকম যাচ্ছে। পিওর ইক্কত দেখাচ্ছি উইথ সিল্ক মার্ক। আর এই থাকছে তার ব্লাউজ পিস, জেড ব্ল্যাকে ব্লাউজ পিস থাকছে, বোথ সাইডে থাকছে জারি বর্ডার। চলুন এবার দেখে নেব নেক্সট অপশনটা। বন্ধুরা দেখুন তো এই কম্বিনেশনটা কেমন লাগছে, রয়্যাল ব্লুর সাথে রেড। এই থাকছে আঁচল, চাটাই বর্ডার থাকছে, আর এই থাকছে এই পুরো কালেকশনটার লুক। এখানে থাকছে কিন্তু এলিফ্যান্ট মোটিভ থাকছে, থাকছে বার্ড মোটিভ, ভীষণ সুন্দর রয়্যাল ব্লু অ্যান্ড তার সাথে থাকছে red contrast and white and ইয়েলোতে থাকছে সম্পূর্ণ কালেকশনটা। আর এই শাড়িটার পুরো লুকটা দেখাবো, ব্লাউজ পিস থাকছে রেডে। বন্ধুরা এই কালার অপশনটা দেখুন, রয়্যাল ব্লু অ্যান্ড রেড, আর পুরো ডিজাইনটা থাকছে এরকম, ব্লাউজ পিস থাকছে রেড। এই ধরনের শাড়িগুলো না বেশি এক্সপ্লেনেশন দরকার নেই, ট্রেডিশনাল কালেকশন আপনার ওয়ার্ড্রফের কিন্তু অ্যাসেট হয়ে থাকবে। আর এটা শুধু এইবার পুজোয় না, আপনি আজ থেকে দশ বছর পরও পুজোতে কিন্তু আপনি আরামসে পরতে পারেন, কারণ এগুলো ট্রেডিশনাল কালেকশন আপনার ওয়ার্ড্রফের অ্যাসেট, আর ট্রেডিশনাল কালেকশন কিন্তু কোনোদিনও কিন্তু পুরনো হয় না। এবার দেখে নেব কিন্তু নেক্সট অপশনটা কি রয়েছে আপনাদের জন্য।
বন্ধুরা, এই কালেকশনটা কেমন লাগছে? নিয়ন গ্রিনের সাথে রানি কন্ট্রাস্টে যাচ্ছে, ভীষণ ব্রাইট কম্বিনেশন। আর এই ধরনের কালার্সগুলো যেটা হয়, লেমন ইয়েলো বলুন, ইয়েলো কালার বলুন, বা এই ধরনের কালার্সগুলো, নিয়ন যে কালারটা রয়েছে, এই কালারগুলো না কমপ্লেকশনকে ভীষণ এনহ্যান্স করে, ভালো লাগে দেখতে। এই কালারগুলো ভীষণ ব্রাইট লাগে। পুরো আপার ইয়কটা কিন্তু যাচ্ছে প্লেন, আর লোয়ার ইয়কটা থাকছে এরকম পুরো বরফি উইভিংয়ে। আর এই থাকছে আঁচলের পোর্শনটা। কালার কম্বিনেশনটা কিন্তু এটার ভীষণ ব্রাইট। আর এটার পুরো লুকটা এবার আমরা দেখাবো যে পরার পর কেমন লাগবে এই পুরো শাড়ির লুকটা। দেখুন, এই থাকছে পুরো শাড়ির ওভারঅল লুক। দারুণ না কালার অপশনটা? দারুণ কিন্তু, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। বাট এখন যেই অপশনটা দেখাবো, আমি জানি আপনারা সবাই কিন্তু এই অপশনটার জন্য কিন্তু ওয়েট করছিলেন, কেন যেহেতু পুজো আর ট্রেডিশনাল ব্যাপারটা রয়েছে, ট্রেডিশনাল শাড়ি যদি এরকম একটা কালার অপশন না হয় তাহলে কি ভালো লাগে? তাহলে এবার দেখে নেবো এই অপশনটা। দেখুন তো এই কালেকশনটা, ওয়েট করছিলেন তো এই কালেকশনটার জন্যে, তাই নিয়ে কিন্তু চলে আসলাম। আর পুজোতে এরকম একটা কালেকশন দেখাবো না ইক্কাতে, তা তো হতেই পারে না। দেখে নিন, পুরো যাচ্ছে এরকম জিগজ্যাগ প্যাটার্নে, আর পুরো চাটাই বর্ডার যাচ্ছে, বোথ সাইডে বর্ডার কিন্তু এরকম চাটাই বর্ডার যাচ্ছে। আর এই থাকছে কিন্তু পাল্লু পোর্শনটা, জাস্ট দারুণ, একদম ট্রেডিশনাল, মানে পুজোর দিন পরার জন্য একদম পারফেক্ট কালেকশন। সেটা পুজোর দিনই হোক বা ঠাকুরকে বরণ করার দিনই হোক, বাট কম্বিনেশন কিন্তু এই কম্বিনেশনটা কিন্তু এভারগ্রিন কম্বিনেশন আর সকলের রিকোয়ারমেন্টের কম্বিনেশন। এবার দেখে নেব পুরো ওভারঅল শাড়ির লুকটা। বন্ধুরা, শাড়ি যত বেশি দেখতে ভালো লাগে, পরার পর কিন্তু শাড়ির সৌন্দর্য আরও বেশি বৃদ্ধি পায়। দেখুন এই ধরনের কালেকশনটা পরলে আমি তো বলবো এখানে উল্টো, মানে এই ধরনের শাড়ি পরলে পরে আমাদের সৌন্দর্য কিন্তু বৃদ্ধি পাবে। দেখুন কি সুন্দর ট্রেডিশনাল একটা কালেকশন, আর পুজোয় এরকম কালেকশন পরবো না তা তো হতে পারে না। তো এরকম কালেকশন আপনাদের সবার জন্য, তাই অতি অবশ্যই যেটা করতে হবে, এরকম আরো সুন্দর সুন্দর কালেকশনের জন্য অতি অবশ্যই আপনাদেরকে চলে আসতে হবে Adi readymade centre, station road, Sodepur, Kolkata একশো দশ। এবার যেটা বলবো, বুকিং কিভাবে করবেন, চলুন তাড়াতাড়ি বলে দিই বুকিং প্রসেসটা। শাড়ি দেখা শেষে আপনাদের তো মাথায় চলছে বুকিংটা করতে পারলে ভালো হতো, তো বুকিংটা কিভাবে করব? বুকিং করার জন্য যেটা করতে হবে, স্ক্রিনশট তুলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে সেন্ড করতে হবে। Cash on delivery all over ইন্ডিয়াতে অ্যাভেলেবল রয়েছে। এছাড়াও ফোনপে, জিপে বলুন, ব্যাংক ট্রান্সফার বলুন, সবটাই অ্যাভেলেবল রয়েছে। আর যেই নাম্বার দুটো যাচ্ছে স্ক্রিনে, সেই নাম্বারে কিন্তু আপনাদের বুকিং কনফার্ম হবে এবং সেই নাম্বারে কিন্তু পেমেন্টও করতে হবে যদি ইনকেস প্রিপেড করতে হয়। আর এছাড়াও আরও এরকম সুন্দর সুন্দর কালেকশনের জন্য ফলো করতে থাকুন ফেসবুক অফিসিয়াল পেজ, ইনস্টাগ্রাম এবং ইউটিউব। সাথে রয়েছে আমাদের website W W W dot Adi readymade centre dot net. অতি অবশ্যই ওয়েবসাইট ভিজিট করতে ভুলবেন না, সেখানে কিন্তু থাকছে এরকম দুর্ধর্ষ দুর্ধর্ষ কালেকশন পুজোর, আর সেখান থেকে আপনি কিন্তু ডিরেক্ট পারচেস করতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ফলো করতে থাকুন ফেসবুক, ইনস্টাগ্রাম অ্যান্ড ইউটিউব। নমস্কার।